হাতের উপরে হেঁটে হেঁটে আমরা চলে গেলাম সুন্দরবনের এক কোনায়। সাপ কুইসে ব্যাঙ খুঁজতে খুঁজতে পাই গেলাম একটা কচ্ছপ। পাঁচতলা বিশিষ্ট এই কচ্ছপটি আমরা খাবো সবাই মিলে, আমি একলা। সাধারণত সাপ কুইসের বীরে এই রকমের কচ্ছপ এখন পাওয়াই যায় না। হয়ে যাওয়া এই কচ্ছপ প্রায় বাড়ি এখন দেখা যায়। কচ্ছপ ক্যারি করার জন্য আমরা সাথে নিয়ে গেছিলাম দুইটি বেকু। তারা মানুষ হলেও অসাধারণ বেকুর মতো কাজ করতেছিল। তাদের কথায় বুঝতে পারলাম আমার মতো মহামানব এরকম সুন্দরবনে আগে কখনো আসেনি। কচ্ছপটিকে এনে আধা ঘন্টা গুইয়ে পুরে চুবাইলাম। চুবানোর পরে উড়াইয়া অ্যাম্বুলেন্সের ছাদে ঢাকা মেডিকেল কলেজের পোস্টমর্টম করে রাত নিয়ে লই গেলাম। মৃত এই কচ্ছপটিকে তার শেষ ইচ্ছা জানতে চায়, সে বলছে পাঙ্গাস মাছের গু তার শেষ ইচ্ছা। মৃত এই কচ্ছপটি যখন ডাক্তারের পোস্টমর্টম শুরু করলো এবং দেখা গেল তার মাথা থেকে পেট ভর্তি গিলু বের হয়ে গেল। পেট কেটে মাথার ভিতর থেকে গিলুগুলো আমরা বের করে নিলাম। এই কচ্ছপটির মাথার ভিতরে গিলুতে জ্যাম থাকায় কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজ মিলে মাহবুবুর রহমান কলেজে ব্যাপক সংঘর্ষ সৃষ্টি হয়। এই সংঘর্ষের জন্য russia এবং ইউক্রেনে বিবাহ অনুষ্ঠানে ব্যাপক মিসাইল হামলা হয়, যার কারণে এই কচ্ছপটির পেট থেকে বের করা পাঁচ পিস কলিজা বিবাহ অনুষ্ঠানে পাঠানো হয়। এখানে তারা বিবাহ অনুষ্ঠানে বিভিন্ন মানুষের কঙ্কালের হাড্ডি দিয়ে সেই কলিজা বোনা করে খায়, যাহা ছিল গুইলের গুড় মতো জঘন্য টেস্টি। জো বাইডেন এই টেস্টি কলিজার ভাগ না পাওয়ায় এজন্য ইউক্রেন russia হামলার জন্য ইয়াবা পাঠায়, যা দিয়ে তারা মিসাইল হামলা করে। এই মিসাইল সহ্য করতে না পেরে এই কচ্ছপটি সুন্দরবনের শেষ প্রান্তে এসে পৌঁছে যায়। এই কষ্ট সহ্য করতে না পারে সে প্রতিদিন গাঁজা খায় এবং তার দশতলা বাড়িটি পাঁচতলা হয়ে যায়। বয়স শুনে যাদের গিলুতে সমস্যা হয়েছে তাদের গিলু ইউক্রেনে পাঠানোর জন্য আবেদন করেন বরিশাল রাজধানীর ঢাকা বিভাগের উদ্যোগ কোম্পানির প্রাক্তন ম্যানেজার ডেঙ্গু মিয়া। এবং ডেঙ্গু মিয়া আরো বলেন, আমি বিভিন্ন জোবজারে পলাই থেকে মানুষের কামড় দিই এবং ঢাকা বরিশাল সহ বিভিন্ন জেলায় পৌঁছে গেছি, বিভিন্ন মানুষ হাসপাতালের মর্গে পাঠাই দিছি অলরেডি। এবং এই ডেঙ্গু প্রতিরোধে ডাক্তার মফিজ নিয়ে বাসায় বেশি বেশি বিড়ি এবং কয়েল জ্বালানোর নির্দেশ দেন, যাহা সুস্বাদু এবং শরীরের জন্য খুবই উপকারী। এবং এই বিড়ি ও কয়েল একসাথে মিশিয়ে খাওয়ার জন্য কুপরামর্শ দেন বিজ্ঞানী টপাস টম।